নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 5ই আগস্ট, হ্যাঁ, সোমবার। এখন বাজছে প্রায় 6:45। তো ঘুম বলতে এমনিতে তো নাইট ডিউটিতে ঘুম হয় না, তো ডিউটি থেকে আসার পর ওই আধ ঘন্টার মতো শুয়েছিলাম আর কি, রেস্ট করলাম আর কি। তো জাস্ট উঠবো, উঠে রেডি হলাম, এবার দেখি বাড়ি যাব। আর এই যে পিছনে চিরঞ্জিত আছে, তো ও বাড়ি যাবে। রেস্ট এতদিন বন্ধ ছিল, তো রেস্ট দিয়েছে আজকে। আজকে তো নাইট ডিউটি হয়ে গেলো, কালকে রেস্ট হবে। তো বাইরে যারা আছে তারা বাড়ি যাবে আর কি। আর আমরা তো এখানে আছি, এবার এমার্জেন্সি হলে কল করে ডাকবে, আবার নাইট ডিউটি আসতে হতে পারে আর কি। তো যাই হোক, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কথা হবে আবার। আর কালকে রাতে সারা রাতের ওয়েদারটা বেশ ভালোই ছিল, বৃষ্টি হয়নি, তাই ডিউটির অতটা চাপও ছিল না। তো যাই, এবার বেরোই, দেবাশিসের সাথে বাইকে যাবো জয়দেব মোড়, সেখান থেকে বাস ধরে যাবো বাড়ি। তো একদম বাড়ি পৌঁছে কথা হচ্ছে আবার।
এতদিনে মাঠগুলো দেখতে আবার ভালো লাগছে, কারণ জল একদম নর্মাল হয়ে গেছে আর চারিদিক মাঠগুলো একদম সবুজে ভর্তি। তো এদিকটা তো মোটামুটি ঠিকই আছে, কিন্তু অপোজিট সাইড দিয়ে এখনও জল আছে। আলগুলো হালকা হালকা দেখা যাচ্ছিলো, যদিও বাসের বাঁ দিকে বসেছিলাম বলে ডান দিকে ভিডিওগুলো করা হয়নি। তো যাই হোক, দু একদিনের মধ্যে ওটাও নর্মাল হয়ে যাবে আশা করি।
আজও দেখছি মাঠের সেম হাল, জল একদম কমেনি বললেই চলে আর কি। তো বিশেষ করে দুবরাজপুরের পর থেকে ম্যাক্সিমাম জায়গায় জল কমে গেছে, একদম একদম নর্মাল অবস্থা। মাঠে একদম ধান গাছ দেখাও যাচ্ছে আর কি। তো মাঠে জল আছে হালকা হালকা যদি বা, কিন্তু অসুবিধা হবে, খুব একটা অসুবিধা হবে না। কিন্তু ওই সুনমুনির পর থেকে একদম ঘুড়িষা পর্যন্ত মাঠগুলো একদম জলে ভর্তি এখনও, বিশেষ করে রাস্তার ডান দিকের মাঠগুলো। তো মাঠগুলো এখনও দেখছি জলে ভর্তি। আমি বাসে বাঁ দিকে বসেছিলাম বলে ডান দিকে ভিডিওগুলো করা হলো না, কিন্তু বাঁ দিকের মাঠগুলো আবার কিন্তু নর্মাল সমস্ত, দেখলেই বুঝতে পারবে ভিডিও। তো ডান দিকের মাঠগুলো এই জলপূর্ণ হওয়ার মেন একটা কারণ হচ্ছে রাস্তার পাশে একটা ক্যানাল আছে, ছোট্ট ক্যানাল, খুব বড় নয়, কিন্তু বেশ জলপূর্ণ ক্যানাল আর কি। আসছে অনেক দূর থেকে, সমস্ত জল নিয়ে আসছে এদিকে। আর ক্যানেলটা কিন্তু জল নিকাশি ব্যবস্থা একদম ভালো নয়। এই মাঠগুলো এখনও পর্যন্ত ডুবে থাকার মেন কারণ হচ্ছে মানুষ নিজেরাই আর কি। কারণ যা দেখলাম যে কচুরিপানায় একদম ভর্তি ছিল ক্যানেলটা, পুরো একদম পুরো জ্যাম ছিল ক্যানেলটা। তো বৃষ্টি হওয়ার পর দুদিন পর দেখছি কচুরিপানাগুলো ছাড়ানো হয়েছে আর কি, রাস্তা ক্যানেলটা ক্লিয়ার করা হয়েছে। আর বিভিন্ন জায়গায় দোকানগুলো দেখছি, রাস্তার পাশে যে দোকানগুলো ছিল, দোকানগুলোর সামনের অংশটা যে ড্রেন ছিল বা যা কিছু ছিল আর কি পুরো বুঝিয়ে দিয়ে ওর উপরে রাস্তা বানিয়ে দিয়েছে আর কি দোকানে ঢোকা। এরকম অনেক জায়গা হয়েছিল দেখলাম, তো সেইগুলো এতদিনে সারানো হয়েছে, এই বৃষ্টি হওয়ার পর ছাড়ানো হয়েছে আর কি। যেগুলো অনেক আগে করা উচিত ছিল, অনেক আগে করলে কি হতো, বৃষ্টি হওয়ার পর হয়তো একদিন বা 12 ঘন্টা বা 24 ঘন্টা বা ম্যাক্সিমাম 24 ঘন্টায় ধরা যাক, একদম জলপূর্ণ থাকতো মাঠগুলো, তারপর ধীরে ধীরে জলটা বেরিয়ে যেত আর কি। আর মাঠগুলো তো আর খালি মাঠ নয়, মাঠগুলোতে ধানও রয়েছে, ধান পোতাও হয়ে গেছে। তো ধান পোতা ধানগুলো একদম জলে ডুবে আছে। এইভাবে ডুবে দু একদিন থাকলেই হয়তো ধানগুলো নষ্ট হয়ে যাবে আর কি।
তো যাই হোক, বাড়ি চলে এসেছি। তো এবার দেখি নিচেতে যাবো, ব্রাশটা করবো আগে, কারণ আজকে ডিউটি থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে বিছানা গুটিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ দেবাশিস বেরিয়েছিল, সকাল সকাল বেরোতে হবে ওকে। ও যাবে সিয়ান নার্সিংহোম যাবে। তো মিসেসের ডেলিভারি আছে, ডেলিভারি ডেট আছে আজকে, তো আজকে অ্যাডমিট করা হবে আর কি। তো যাই ব্রাশটা করি, ব্রাশটা গিয়ে করে নিচে গিয়ে কিছু খাবো, তারপরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে।
নিচেতে গিয়ে টিফিনটা করলাম, আর টিফিন বলতে অমলেট মুড়ি ছিল, আর এদিকে ছিল গরম গরম লাল চা। তো অমলেট মুড়ি আর চাই খেলাম আর কি। তো তারপরে চলে এলাম ওপরে।
আজ সকাল থেকে দেখছি বেশ ভালোই রোদ করেছে। তো যাই হোক, একটা কাজ হলো আর কি, কারণ বেশ কয়েকদিন ধরে জামা কাপড়গুলো একদম শুকায়নি। যেগুলো পাতলা জামা কাপড় ছিল সেগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু জিন্সের প্যান্ট, ট্র্যাক স্যুট, তারপরে এমনকি শুগুলোও শুকায়নি আর কি। তো সেগুলো সমস্ত কিছু ছাদে রোদে মেলে দিয়ে এলাম। আর রেনকোটটা ছিল, রেনকোটটা সেই দিনে ভাবলাম যে ধুয়ে পরিষ্কার করে মেলে দেবো, যে সমস্ত ধুলো কাদাবালি লেগেছিলো আর কি, ওই যেদিন ওই ধস নামার কাজ হওয়ার পর থেকে আর কি। তো তারপরে তো ভেবেছিলাম রেস্ট দিয়ে দেবে আর কি, কিন্তু রেস্ট দেয়নি, নাইট ডিউটিতে বুক ছিলাম দুদিনই। তো যাই হোক, আজকে ফ্রি টাইম আছে আর রোদও করেছে, তাই রেনকোটটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছাদে মেলে দিলাম। তো এখন আবার দেখছি গরম লাগতে শুরু করেছে আর কি। রোদটা করেছে ঠিকই, কিন্তু প্রচণ্ড রোদ করলে আবার সেম সমস্যা হবে আর কি। তো ওয়েদারটা মোটামুটি ঠিকই, আকাশে মেঘ যদিও আছে, কিন্তু এখনও বৃষ্টির সম্ভাবনা নেই। তো এখন বাজছে প্রায় 12:30। তো একটু লেট করে খাবো ভাবছি, ওই 1টা 1:30টার সময় খাবো। তো the house of the dragon season 2 এর 8 নম্বর এপিসোডটা রিলিজ হয়েছে, তো এটাই লাস্ট এপিসোড হয়তো এই সিজনের। তো সেটাই দেখবো এখন দেখি। তো তারপর দুপুরে উঠে লাঞ্চ টাঞ্চ করবো ফ্রেশ ট্রেশ হয়ে। তো একদম হয়তো বিকালে কথা হবে তোমাদের সাথে। আর নাইটে বুক করবে কি না সেটা এখনও কনফার্ম জানায়নি। তো রাত্রে ডিউটি থাকলে বুক করতে পারে, কারণ নতুন যারা স্টাফ তাদেরকে কাল রেস্ট দিয়ে দিচ্ছে, অনেকে বাড়ি টাড়ি যাবে আর কি। তো আমরা লোকালের মধ্যে যারা আছি তো তাদেরকে হাতে রাখা হয়েছে আর কি। তো এমার্জেন্সি হলে ফোন করে ডিউটি ডেকে নেবে, তো ডিউটি যেতে হতে পারে। তো দেখা যাক, সন্ধ্যের মধ্যে জানিয়ে দেবে বলেছে। তো যাই দেখি এখন সিজন 2 এর এপিসোড নাম্বার 8। তো একদম বিকেলে কথা হবে তোমাদের সাথে।
সকালে মুড়ি খাওয়ার পর পেটটা ভর্তিই ছিল, তাই একটু লেটেই লাঞ্চ করতে বসলাম। প্রায় 2টোর সময় বসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেনা, এদিকে ছিল তিল বাটা, আর ছিল ডাল, আর এদিকে ছিল চিকেন কষা। তো লাঞ্চ করার পর উপরে এলাম ঘুমানোর জন্য। তো ঘুমানোর চেষ্টা করলাম, ঘুম ভালোভাবে হলো না আর কি। তো যাই হোক, সন্ধ্যের সময় উঠলাম একদম, উঠে খিদেও পেয়েছিলো, নিচেতে গেলাম। আর বাবা বেকারি থেকে কেক এনেছিলো, তো দুটো কেক খেলাম আর কি। কেক খেয়ে উপরে এসে বসেছিলাম ভিডিওগুলো এডিট করার জন্য, কিন্তু পাচ্ছিলো প্রচণ্ড ঘুম, তো ঘুমও চলে এসেছিলো। ঘুম ভাঙলো একদম প্রায় 10টার সময়। তারপরে নিচেতে গেলাম ডিনার করতে। তো আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, আর এদিকে ছিল সেদ্ধ ডিম পেঁয়াজ কুচি দিয়ে সানা, আর এদিকে ছিল চিকেন কষা। তো ডিনার করার পর নিচেতেই কিছুক্ষণ বসেছিলাম, তারপরে চলে এলাম উপরে।
আজ সকাল থেকেই প্রচণ্ড রোদ আর গরমও প্রচণ্ড, উপরে রুমটা একদম গরম হয়ে গেছে আর কি। তো যাই হোক, সন্ধ্যে থেকে দেখছি বৃষ্টি শুরু হয়েছে, এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে।
আর সন্ধ্যার সময় খিদেও পেয়েছিলো, তো কেকটা খেয়ে ওপরে এসে বসেছিলাম, ভিডিও এডিট করতে বসেছিলাম। তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তো ঘুমও চলে এসেছিলো আর কি। তো নর্মালি নাইট ডিউটি থেকে ফিরে ঘুমাই আর কি, ওই 10টা সাড়ে 10টার সময় টিফিন করে এক ঘুম দিই, তারপর দুপুরে লাঞ্চ করার পর আবার একটু ঘুমাই। কিন্তু যেহেতু রেস্ট আছে কালকে, আমার একটা রেস্ট বাকি আছে, রেস্ট এখনও করা হয়নি, তো কালকে রেস্ট করবো। তো রেস্ট থাকলে নর্মালি দিনে আর ঘুমাই না, রাত্রে এনাফ টাইম থাকে ঘুমানোর আর কি। তো তাই ভাবলাম কালকে রেস্ট আছে, তো আজকে ঘুমানো, তো ঘুমাইনি। তো সন্ধ্যের পর থেকে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, এডিটিং করতে করতে এত ঘুম পাচ্ছে কি আর করবো বলবো আর কি। তো যাই হোক ঘুমিয়ে পড়েছিলাম, এডিটিংটা আর হলো না। 10টার সময় উঠে লাঞ্চ ডিনার করে জাস্ট উপরে এলাম। আর এখনও বাইরে বৃষ্টি পড়ছে, দেখি কালকে সকালে এডিট করে সকালে একটা ভিডিও ছাড়বো, আর সন্ধ্যায় একটা, রাত্রে একটা ভিডিও ছাড়বো আর কি। তো যাই হোক, চোখ জ্বালা করছে প্রচণ্ড, ঘুম পাচ্ছে প্রচণ্ড, দেখি এবার শুয়ে পড়বো। তো ওয়েদারটা এখন বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছে বৃষ্টির জন্য। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।